মাত্র কয়েকদিন হলো বিয়ে হয়েছে দীপ্সিতা আর সোহমের। বিয়ের পর এটাই ওদের প্রথম রবিবার। অবশ্য ওদের বলতে এই চৌধুরী বিলার সদস্য সংখ্যা মাত্র তিন। সোহমের মা বহুকাল হলো গত হয়েছে। বাড়ির একমাত্র গুরুজন বলতে শ্বশুরমশাই ইন্দ্রজিৎ বাবু। এই এক সপ্তাহ দীপ্সিতা দেখছে ওনার নিজস্ব জগৎ বলতে ওনার লাইব্রেরি রুমে নানান রকমের বইয়ের সমাবেশ আর একমাত্র দুর্বলতা বলতে ঘন ঘন চা পান। বাড়ির সব কিছু সামলান মানদা মাসি, এই বাড়ির দীর্ঘদিনের খাস কর্মসহায়িকা। ঝামেলা বলতে তেমন কিছুই নেই। যাই হোক, আজ বিয়ের পর এই বাড়িতে প্রথম রবিবার। সকালে লুচি, সাদা আলুর তরকারি সহযোগে চা পর্ব মেটার পর কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে ঢুকিয়ে স্নান ঘরে ঢুকে দীপ্সিতা। খানিক সময়ের মধ্যে স্নান সেরে খোলা চুলে তোয়াল জড়িয়ে ঘর লাগানো ছোট্ট চুল বারান্দায় আসতেই চোখে আসে আকাশের দিকে। বড্ড মেঘ ঘনিয়ে আসছে আকাশ। ঠান্ডা হাওয়ায় মন উড়ে চলে সুদূর বিলাসী হয়ে দিকশূন্যপুরের পানে। বৃষ্টি আসার আগেই পরিবেশটা বরাবর খুব সুন্দর লাগে দীপ্সিতার। নিজেকে কেমন মেঘবালিকার মতো মনে হতে থাকে। সোহমেরও যোগ্য সঙ্গীত করে নতুন বউয়ের ভেজা চুলে বিলি কেটে দিতে দিতে। এলোমেলো কত আলগা খুচরো কথারা জুড়ে তৈরি হতে থাকে দাম্পত্য সুখের বর্ণ পরিচয়। ঠিক এমন সময় দীপ্সিতা নাকে আসে মটন কষার গন্ধ। আজ রবিবার, তার মানে বাড়িতে স্পেশাল ডিম হচ্ছে, ভাতের সাথে মটন। এই মেঘলা দিনের গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে মটনের লাল ঝোলের সাথে একটু গন্ধরাজ লেবু চটকে খেতে দারুণ তো লাগেই, কিন্তু সবথেকে বেশি যেটা ভালো লাগে রান্নার সময় কড়া থেকে ছোট্ট বাটিতে নিয়ে কষা মাংস, মটন আর আলু খেতে। কিন্তু এই বাড়িতে রান্নাঘরে গিয়ে ওসব চেয়ে খেতে হবে। বিয়ের আগে ও বাড়িতে থাকতে বাবা নিজে থেকেই হাঁক পেড়ে বলতেন, কই রে মামনি আয়, দুই টুকরো মটন কষা টেস্ট করে যা। প্রত্যেক রবিবার শো স্টপার ছিল বাবার হাতে মটন কষা। যাই হোক, শ্যাম্পু করা খোলা চুলটা শুকিয়ে গেছে। এদিকে বৃষ্টিটাও ভালোই শুরু হয়েছে। বাতাসে ভেসে আসা জলের গুঁড়োয় বারান্দার দাঁড়ানো যাচ্ছে না। ঘরে এসে আয়নার সামনে ছোট্ট টুলটায় বসে একটা আলগা খোপা করে একটা ফেস ক্রিম লাগাচ্ছিল দীপ্সিতা। এমন সময় ঘরের দরজা মৃদু নক করার আওয়াজ হলো। দরজা খুলেই ও দেখে ইন্দ্রজিৎ বাবু দাঁড়িয়ে আছে। ওনার হাতে দুটো বাটি আর তাতে মটন কষা আর আলু।
আরে যে মেঘ না চাইতেই জল, মনে কথা পড়তেই পারে নাকি মানুষটার। দীপ্সিতার ঈষৎ লজ্জা পেয়ে বলে, বাবা তুমি কেন এমন সময় বয়ে আনতে গেলে? আমাকে বলতেই তো নিচে ঘরে চলে যেতাম। ঘরে বসে গল্প করতে করতে দুজন মিলে খা আরাম করে। এককালে এই বাড়িতে আমরা তিনজন মিলে আয়েশ করে ছুটির দিনে এইসব খেতাম। তোর শাশুড়ি মায়ের দারুণ রান্নার হাত ছিল, কিন্তু বড্ড তাড়া ছিল যে ফাঁকি দিয়ে চলে গেল আমাদের। বাদ দে, ঠান্ডা হয়ে যাবে, নে খেয়ে নে। বলি ছেলের পাশাপাশি একটা মেয়ের বাবা হয়েছি, সেটুকু মান তো রাখতেই হবে। শ্বশুর তো অনেকেই হতে পারে, বাবা হতে পারে কজন? আমি তোর বাবা হয়েই থাকতে চাই রে মা। মেয়ের মনের খবর তো বাবারাই সবার আগে জানে, মৃদু হেসে বললেন ইন্দ্রজিৎ বাবু। খুশির জলে চোখটা ভরে এসেছে দীপ্সিতার। সোহাগ জল বোধহয় একেই বলে। ঘটা করে পিতৃদিবস তো অনেকেই পালন করে, কিন্তু ঘরে ঘরে সন্তানের সাথে পিতার মেলবন্ধন তো আলাদা করে কোনোদিন থাকে না। ইন্দ্রজিৎ বাবু বুকে ঝাঁপিয়ে পড়ে দীপ্সিতা। এইভাবে সোহাগে আদরের ডোর বেঁধে রাখো বাবা, আমাদের মাথার ওপরে থাকো। পাশে এসে দাঁড়ায় সোহমও। দুই ছেলে মেয়েকে বুকে জড়িয়ে ইন্দ্রজিৎ বাবু পরম স্নেহে অদূরে কোনো বাড়ি থেকে ভেসে আসা সাম্প্রতিককালে একটি জনপ্রিয় ছায়াছবির গান, সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই। কলমে পুষ্পিতা ভৌমিক, কণ্ঠে সুষমা।